হ্যালো হ্যালো, আজকের এই দোয়া ও মিলাদ মাহফিলে আমাদের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি মুন্সিগঞ্জ তিন আসনের অর্থাৎ সদর ও গজারিয়া আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব মোহাম্মদ কামরুজ্জামান লতা ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আমার এই মঞ্চের আমার যিনি মুরব্বী, আপনাদের সবচেয়ে, আমি রাজনীতিতে আসার পরে শুধু এতটুকু বলি, আজকে জনাব আব্দুল হাই সাহেব এখনো জীবিত আছেন। প্রথম যখন আমি জেলায় আসি, জেলার কমিটি গঠন করি, তখন এই সুলতান ভাই আর শামসুল আমাকে এই পাঁচচর থেকে একটা নাম দিয়েছিলেন। যখন এই নামটা আল্লাহ তাআলা হাইবের কাছে আমি যখন বললাম বললাম তখন কিন্তু ওনার সাথে আমার পরিচয় হয়ে গেল। কিন্তু এখন বুঝি যে এমন একটা মানুষকে আল্লাহ তাআলা আমার হাত দিয়ে বলাবর মধ্যে দিয়ে এমন একটা মুরব্বীকে জেলায় আমরা স্থান দিতে পেরেছিলাম যে পাঁচচরে ওনাকে সবাই বলে যে হাকিম মিজি আমাদের সবার মুরব্বী। তো এই মুরব্বীকে সাথে নিয়ে এখানে অনেক আলেম ওলামারা এখানে আসছেন। এটা আসলে দোয়ার মাহফিল, অনেক দাড়ি পাকা এখানে মানুষগুলো আছেন, আমার মা বোনেরা আছেন, সবাই আমরা জানি প্রয়াত যিনি আমাদের কাছ থেকে চলে গেছেন উনি না ফেরার দেশে চলে গেছেন। ওনার এই চলে যাওয়াটা মধ্যে দিয়ে একটা শিক্ষা কিন্তু আমাদের রেখে গেছেন যে দেশের জন্য, মানুষের জন্য সত্যিকার অর্থে ভালো কাজ করলে এই বাংলাদেশটা আমরা জানি আলেম ওলামারা অনেক আমার এতিম বাচ্চারা আল্লাহ তাআলা এই জমিনকে ইসলামের যে ঝান্ডা, মানে ইসলামকে জিন্দা রাখার জন্য বেগম খালেদা জিয়ার মেহনত এবং আলেম ওলামাদেরকে যে পরিমাণ মর্যাদা দিতেন, ওনার মঞ্চে যেভাবে আলেম ওলামারা বসত এবং ওনার শাসন আমলে কোনোদিন আমার জানা মতে আমি জানি না যে ওনার কোনো পদক্ষেপের কারণে ইসলামের কোথাও একটু ক্ষতি হয়েছে, এই ধর্মপ্রাণ মানুষগুলোর মনে আঘাত পেয়েছে। তো আমরা এটার প্রতিফলন দেখেছি। আল্লাহ তাআলা মানুষ চলে যাওয়ার পরে তার যে জানাজাটা, যেদিন উনি ছিলেন না, ওনার কোনো ক্ষমতায় উনি ছিলেন না, কোন প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কিন্তু এই জানাজাটা হয় নাই। যখন ওনাকে নিঃস্ব করে ফেলছে, জেলখানায় পাঠিয়ে মিথ্যা মামলা দিয়ে যখন ওনাকে চলার ক্ষমতা করে ফেলছে। ওই মানুষটা কিন্তু মরে যাওয়ার পরে, চলে যাওয়ার পরে যে জানাজাটা পেয়েছে, এর থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে যে ভালো কাজ করলে, মানুষের জন্য করলে এবং ওনার দিয়ে যদি কারো ক্ষতি না হয়, মানচিত্রে ক্ষতি না হয়, মানচিত্রের ভিতরের মানুষগুলার যদি অধিকার প্রতিষ্ঠিত হয়, তাহলে ওই মানুষটাকে আল্লাহ তাআলা এভাবেই সম্মানিত করে। এখানে আলেম ওলামাদের সামনে একটা আমি আয়াত বলে আমি আমার বক্তব্যটা শেষ করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সবাই তো আমরা মৃত্যুর স্বাদ নেব, কিন্তু উত্তম জাযা আল্লাহ তাআলা যদি কিয়ামতের ময়দানে আমার এই নেত্রীটাকে দেন, আমাদের এই ফিকিরের মধ্যে, দোয়ার মধ্যে আমরা যদি এইভাবেই যদি আমরা বলতে থাকি, এই আমাদের রোনাজারিতে, এই হুজুরদের রোনাজারিতে আল্লাহ তাআলা কার দোয়া কখন কবুল হয়ে যাবে, এই দোয়ার বরকতে আমি মনে করি আল্লাহ আমার বেগম খালেদাকে মাফ করে দিক, উত্তম যা যা খায়ের দান করুক, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে বিগায়ের হিসাব, বিনা হিসাবে ওনাকে নিয়ে নিক। শেষ যে আয়াতটার অর্থটা হলো ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই যে দুনিয়া আমরা করতেছি, ব্যবসা বাণিজ্য, আমরা সাম্রাজ্য গড়ে উঠাই, কেউ গ্রামে উঠাই, কেউ রাজনীতিতে আমরা যে প্রতিপত্তি, আমরা যে দুনিয়ার পিছনে যেভাবে আমরা ঘুরি, মানুষকে অধিকার হারা করি, দখলদারিত্বের মনোবৃত্তি নিয়ে মানুষকে কষ্ট দেই, বিভিন্ন ভাবে কষ্ট দেই। এই দুনিয়াটা একটা মাতা, একটা সামান্য একটা ভোগের সামগ্রী। তো আমরা এই সামান্য একটা ট্রানজিটের একটা সামগ্রীর জন্য আমরা সার্বিক মানুষগুলাকে যেন কখনো কষ্ট না দেই, সমাজকে যেন আমরা কলুষিত না করি, রাষ্ট্রকে যেন আমরা অপবিত্র না করে, অধিকার হারা না করি। আমাদের চিন্তার মধ্যে, আমাদের ফিকিরের মধ্যে, এই আলেম ওলামাদের দোয়ার দরখাস্তের মধ্যে আমরা এই মুন্সিগঞ্জকে, এই যে আজকে চর কেউরে আসলাম, এখানে পাঁচটা চর মোল্লাকান্দি, আমার অনেক কষ্ট হয়। কালকে আমি আদালত থেকে যখন আমি যাচ্ছিলাম, আমার কিছু বোনেরা এসে এমন ভাবে দাবি করলো যে আমরা পকেটস্থ করবো, আমরা ব্যবসা তো হালাল, পকেটস্থ করে আমার মাদের কান্নার রোল আমার সামনে পড়ে, আমার সামনে আপনাদের সামনে পড়ে। আমরা একটা সামাজিক ভাবে এমন একটা আমরা জাগ্রত হই সবাই, প্রশাসনকে আমরা হাতে পায়ে ধইরা বা যারা এই ব্যবসাটা করে, আমার পার ভাঙ্গা, আমার জমি হারা কইরা, গ্রাম হারা কইরা, এই ব্যবসাটা আমরা এই পাঁচ চরের আমরা কোথাও হতে দিব না। একটা সামাজিক প্রতিরোধ হিসাবে আমরা এটা শুনেন, আমরা রাজনীতি করবো, আমাদের এই কবরের রাস্তায় চলে যেতে হবে। আমরা যদি এই মুরব্বীকে সামনে রেখে, এই সমস্ত মানুষগুলোর সামনে রেখে যদি আমরা ওয়াদা করি যে মানুষকে কষ্ট দিয়া বেঞ্চ আমি কইরা আমরা কোনো এই নিজের পেটটা ভরবো না, এই সামান্য একটা দুনিয়া আমরা একটা আমরা সিম্বলিক একটা পাইলট একটা চিন্তা আমরা করলাম। এটা আমরা একটা ভালো উৎকৃষ্ট উদাহরণ হিসেবে আমরা মুন্সিগঞ্জকে, বাংলাদেশকে, সব জায়গায় কিন্তু বাংলাদেশে মুন্সিগঞ্জের সুনামটা আছে। তো আমরা কোনো দখলদারিত্বে, কোনো মারামারি কাছাকাছিতে আমরা না যাই, সর্বোচ্চ আমরা সহনশীল, ধৈর্যশীল হই এবং পরমতের প্রতি আমরা কর্মসহিষ্ণু হই এবং অপরকে আমরা মর্যাদা দিতে শিখি। সবাইকে অনেকগুলো কথা বললাম, মুরব্বীরা আছেন, আমার উপর কেউ বেয়াদবি নেন না। আমি আগামী দিনে যদি আল্লাহ আমাকে কোনোদিন যদি আমাকে সুযোগ দেয়, আমি এই চিন্তাগুলোই কিন্তু এটা আমার ওয়াদা, এই চিন্তার মধ্যে আপনারা সবাই একত্রিত থাকেন। আমারও ভুল ত্রুটি হলে আপনারা আমার এই ভুলগুলা সংশোধন করে দেন। সবাইকে আবারও বেগম খালেদার জন্য দোয়া করার জন্য বিনীত অনুরোধ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।